চলন্ত পথের যাত্রীরা, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি নতুন প্রোডাক্ট। আপনার কি দাম্পত্য জীবনের সমস্যা?
ফোন ফোন ফোন
বেশিক্ষণ ধরে রাখতে পারেন না? আপনাদের জন্য নিয়ে এসেছি এই ডান্ডার তেল। আপনাদের জন্য নিয়ে এসেছি সান্ডার তেল। এটি দোকানে পাওয়া যায় 50 টাকা। কোম্পানির প্রচারের জন্য আমরা দিচ্ছি 5 টাকা, 5 টাকা, 5 টাকা। এটি মাখবেন, আপনার ঘুমন্ত সাপ ফনা তুলে দাঁড়াবে। দেখতে পারেন, হাতে নিয়ে দেখতে টাকা লাগে না, মাখলে টাকা লাগে। এই যে দীপ্তিময় দা,
কিছু কিছু সাপ, কিছু কিছু সাপ দীর্ঘদিন নিদ্রা যায়, তারা উঠে না।
যাদের সাপ দাঁড়ায় না, তাদের সাপ।
আচ্ছা, যাকে মাঝে মাঝে দাঁড়ায়, তাদের দাঁড়ায়, যাকে দাঁড়ায় না তাও কি করবে এটাকে?
যদি চান সোনা, রাত্রে দাঁড়াবে ঘুমন্ত সাপ তুলে ফনা।
ভাই, দুইটা নিলে কি ডিসকাউন্ট আছে ভাই?
দুইটা নিলে একটা ফ্রি। কোম্পানির প্রচারের জন্য 50 টাকার মাল দিচ্ছি 5 টাকা, 5 টাকা, 5 টাকা। কিছু কিছু ছেলে মেয়ের জাঙ্গি প্যান্ট পরতে পরতে রানের দু চিপায় ঘা হয়, রানের চিপায় চুলকানি, বগলের তলায় চুলকানি, তাদের জন্য আছে আমার এই রাজার মলম। ইহা দিনে দুইবার ব্যবহার করিবেন। যদি চুলকানি না কমে, বিফলে মূল্য ফেরত। চলন্ত পথের যাত্রীরা, এই যে জনাব, আপনি নিয়ে দেখবেন, দেখতে কোনো পয়সা লাগে না, দীপ্তিময় না। এই যে জনাব, নিয়ে দেখতে পয়সা লাগে না, নিয়ে দেখেন। আমার কাছে স্যাম্পল। আচ্ছা, যাদের সাপ নাই, যাদের সাপ নাই তাদের জন্য আছে সর্পবর্ধক মলম। ইহা মাখবেন, নাই সাপে, ইহা মাখবেন 1 মাস, নাই সাপের থেকে বিষধর সাপ ফনা তুলে রাত্রে ঢেলে দিবে বিষ।
ঢোড়া সাপ থেকে
ঢোড়া সাপ থেকে হয়ে যাবে গোখরো সাপ।
আচ্ছা, এবার আমরা একটা পয়েন্টে আসি ভাইয়া, একটা
মাখুন আমার ক্রিম সোনা, রাত্রে ফনা তুলে দাঁড়াবে, আর রাত্রে রাত্রে ফনা সাপ তুলে দাঁড়াবে ফনা।
সমস্যা নেই, 40 কিলো আরাম প্রবলেম নাই, পরে কথা।
মাখুন আমার ক্রিম সোনা, রাত্রে সাপ তুলে দাঁড়াবে ফনা।
ফোনা তুলে দাঁড়াবে সাপ।
আপনার লাগবে জনাব? আপনার লাগবে কিনা সেটা আপনি বলতে পারবেন। আচ্ছা, এই যে জনাব আপনি, এই যে জনাব, হ্যাঁ হ্যাঁ জনাব আপনাকেই বলছি।
এই হে ভালো কইতে পারবো।
এই যে আচ্ছা, লাগবে কি একটি কি স্যাম্পল সোনা?
তুই সব মায়ের ভালো করে
নিয়ে দেখতে পয়সা লাগে না, হাতে নিয়ে দেখতে পয়সা লাগে না, মাখবেন না।
এখানে পুরুষ ছাড়াও আছে অনেক নারী, তাদের আছে অনেক সখা।
তাদের এখানে পুরুষ ছাড়া যারা আছে নারী, তাদের জন্য আছে মলম, করার জন্য ভারী।
কেন ছেলেদের কি থাকে?
কার লাগবে বলেন? এই যে জনাব, আপনার লাগবে নাকি আপনার? দয়া করে ক্রিমগুলো কেউ বুকে বা বেঁকে দেবেন না। আপনার লাগবে? না, আপনার লাগবে না। এই যে জনাব, আপনার
সবগুলোই রূপার লাগবে।
চলন্ত পথের যাত্রীরা, এই যে একটি ভাই মাত্র দিল,
কি নিয়েছে?
লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই।
লজ্জার কিছু নেই। দাম্পত্য জীবনে কলহ, আপনার স্ত্রী কি আপনার প্রতি তৃপ্ত নয়?
ভাই একটা ফ্রি দিয়ে দেন ভাই।
নিয়ে আসুন, চলে আসুন কলিকাতা হারবালের এই প্রোডাক্টের কাছে। কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত মহা সন্ন্যাসীরা এসব বানিয়েছে।
যারা ইউজ করছে তারা
যাদের লাগবে ব্যাগের সামনে আসুন, যাদের লাগবে ব্যাগের সামনে আসুন, আমাদের প্রোডাক্ট স্টক সীমিত।
স্পেশাল ক্লায়েন্টদের কিছু বলেন।
এই এক ব্যাগ মলম নিয়ে আমি আজকে এসেছি সেই সুদূর আসাম থেকে।
না, আমি শুনেছি সমরিতার প্রিন্সিপাল নাকি আপনার প্রোডাক্ট ইউজ করে অনেক ভালো ফল পেয়েছে।
যারা ইউজ করছে তাদের রিভিউ।
অ্যাকচুয়ালি ওভারডোজ হয়ে যাওয়াতে এখন নেতিয়ে আছে। যাদের ওভারডোজ ইউজ করার কারণে নেতিয়ে গেছে সোনা, তাদের জন্য আছে আরেকটি মলম যাতে তুলে দাঁড়াবে ফনা। চলন্ত পথের যাত্রীরা তাহলে কেউ নেবেন না।
না, not interested. বল।
ভিত্তি ময়দা একটি নিয়েছে, তবে সেটি গোপনে।
নিয়ে তোরই রাখছে আল্লাহ।
না, আমাকে মাখার মতো মানুষের অভাব নেই।
ভাই ভাই
ফলা ফলা স্টক সীমিত, যার লাগবে ব্যাগের সামনে আসেন,
ভাই আর কি ফ্রি গলটা নিতে ভাই, দুইটা নিলে একটা ফ্রি।
তুই কি নিজে ইউজ করে দেখেছিস সেটা?
যার লাগবে।
আচ্ছা ভাই শুনেন, আপনি যে বলতেছেন তুলে দাঁড়াবে, আপনি কি নিজে ইউজ করে দেখেছেন?
না, আপনাকে দিয়ে দেখেছিলাম।
হাই সায়ন্তন কাপড়।
এই যাদের লাগবে স্টক সীমিত, ব্যাগের সামনে আসুন।
এই শান্ত, রিভিউ দে, রিভিউ।